আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে ভাইরাল প্রোডাক্টটা দেখবো, এখন টিকটক, ফেসবুক সব জায়গায় একদম অস্থিরভাবে ভাইরাল চলছে, গোল্ড স্কিন। যারা স্কিনকে গোল্ড করতে যাচ্ছেন অর্থাৎ হোয়াইটনিং করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখবো সেটা হচ্ছে গিয়ে বডি হোয়াইটনিং করার জন্য, সাথে আরো দুইটা বডি ক্রিম আছে।
ছোট বোন।
তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা দ্বিতীয় তলায়, কসমেটিক্স ওয়ার্ল্ডে। এখানে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভাইয়ারা অনলাইন অফলাইন দুভাবেই সেল করে এবং আজকের ভিডিওতে গিফটও আছে সাথে। ভিডিওর শেষ শেষ পর্যন্ত দেখবেন।
আসসালামু আলাইকুম, আমি রুবেল বলতেছি ঢাকা কসমেটিক ওয়ার্ল্ড থেকে। আমার দোকান নাম কসমেটিক ওয়ার্ল্ড, ডেমরা, ঢাকা স্টাফ কোয়ার্টার আমাদের দোকান, মার্কেটের নাম আর কি। আমি আজকে নিয়ে আসলাম আপনার ভাইরাল, সবচেয়ে ভাইরাল যেটা গোল্ড স্কিন আপনার বডি লোশনটা, এটা আপনার প্রচুর ভাইরাল। প্রচুর ভাইরালের কারণ হচ্ছে এগুলো আপনার ভালো কাজ করে, লোকাল যে প্রোডাক্টের থেকে ভালো কাজ করে। এটা এটা হলো আফ্রিকান একটা লোশন। এখানে লোশন আনছি আপনার ভিয়েতনামের, আপনার প্রোডাক্ট আনছে যে ভিয়েতনামের ভিয়েতনামের বডি ক্রিম এগুলো, ঠিক আছে? এগুলো বডি ক্রিম, এটাও আপনার টোয়েন্টি এক্স, এটাও আপনার ভিয়েতনামের বডি ক্রিম। তো এগুলো একটা ধামাকা অফার থাকবে আজকে। এগুলোর প্রাইস তো অলরেডি ফেসবুকে কিংবা টিকটকে এগুলো সবই জানা আছে, কিন্তু একটা অফার প্রাইস দিব। তো কোনটা কি কাজ করবে আমি সেটা আগে বলে দিই। এটা হলো আপনার টোয়েন্টি এক্স, এটা হলো আপনার ভিয়েতনামের একটা বডি ক্রিম। এটা হোয়াইটেনিং বডি ক্রিম, যাদের কালচা ভাব, অনেকে আছে ফর্সা, ঠিক আছে, ফর্সা আছে কিন্তু কালচে ভাব আছে, হাত পায়ে কালচা ভাব আছে, এগুলো দূর করবে। হোয়াইটেনিং যারা কালো তাদের জন্য বেস্ট, এটা হোয়াইটেনিং করবে। এরকম আপনার দুই তিনটা ইউজ করলে আপনার মনে হয় না আর কিছু লাগবে, এরকম লোশন বা কিছু লাগবে, এটা আপনার দুইটা ইউজ করতে পারেন ভালোভাবে। তো এটার সাথে একটা গিফট থাকবে, একটা ক্লোবজি, যেটা আপনার হাত পায়ের কালো দাগ উঠাতে সাহায্য করবে। তো এটার প্রাইসটা বলে দিই, একবারে সব প্রাইসই বলে দিয়ে শেষ করে দিই। এগুলো আপনার ভিয়েতনামের প্রায় এটা পড়তেছে আপনার অফার প্রাইসে পড়তেছে বারোশো পঞ্চাশ টাকা, সাথে একটা ক্লোবজি ফ্রি থাকবেন, একটার সাথে একটা ফ্রি পাবেন, ঠিক আছে। এটা বারোশো পঞ্চাশ টাকা body cream, two X twenty X whitening body cream, এটা বারোশো পঞ্চাশ টাকা শুধু এটার দামই, ঠিক আছে। সাথে একটা ক্লোবজি, একশো পঞ্চাশ টাকা একটা ক্লোবজি গিফট থাকবে। যারা অর্ডার করতে যাচ্ছেন Imo Whatsapp এ যোগাযোগ করবেন। এটা গেল এটা। আর এটা হচ্ছে আপনার গোল্ড স্কিন একটা লোশন। আমি লোশনটা একটু আনবক্স করে দেখাই, কাস্টমারদের সুবিধা হবে। দেখেন, দেখতেও কিন্তু অনেক প্রিমিয়াম, আর প্যাকেজিং অনেক প্রিমিয়াম, ঠিক আছে, প্যাকেজিং অনেক প্রিমিয়াম। তো এগুলো অনেক ভাইরাল, বর্তমানে অনেক ভাইরাল একটা প্রোডাক্ট এটা। এটা আপনারা পাচ্ছেন বর্তমান তেরোশো পঞ্চাশ টাকা করে, এগুলো কিন্তু সতেরোশো আঠারোশো টাকা করে বিক্রি করতেছে। তো আমাদের দোকান থেকে নিলে বা আমাদের অনলাইনে থেকে নিলে আমরা তেরোশো পঞ্চাশ করে রাখবো, সাথে আপনি একটা ক্লোবজি ফ্রি পাবেন, একটার সাথে একটা পাবেন। যদি কেউ দুইটা ইউজ করতে চান, দুইটা নিতে চান, তাহলে আমরা দুইটা ক্লোবজির সাথে দিব, দুইটা ক্লোবজি পাবেন একসাথে। আর এটা কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টের, তিনটা ভেরিয়েন্টের হয়, আমার কাছে আপাতত দুইটা আছে। একটা হলো গোল্ড আর একটা হলো গিয়া ফিরোজা, দুটা কালার এখানে, ঠিক আছে। একটা হলো স্নেল আর একটা হলো গিয়া আপনার বাদামের কোকোবার, এই যে লেখা আছে এখানে, হলো বাদামের আর এটা হলো স্নেলের, ঠিক আছে। সেম প্রাইস আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে পড়বে, একটা করে গিফট পাবেন আপনার ক্লোবজি। তারপরে আছে আপনার হানি, হানি গোল্ড, হানি গোল্ড একটা বডি ক্রিম, এটা এটাও আপনার বৃহৎ নামের, এটাও আপনার বৃহৎ নামের, বুঝছেন? এগুলো আপনার বৃহৎ নামের, সেম আপনার প্রাইস, এটার প্রাইস এটার প্রাইস সেম প্রাইস। এগুলো আপনার বারোশো পঞ্চাশ করে পাচ্ছেন, একটা ক্লোবজি ফ্রি পাবেন, ঠিক আছে। যারা দুইটা নিতে চাচ্ছেন তো একসাথে একটু ডিসকাউন্ট করে দেবো না, সমস্যা নেই, দুইটা একসাথে নিলে আমরা অবশ্যই ডিসকাউন্ট করে দেবো। তো এগুলা যদি পারচেস করতে চান আপনার Imo WhatsApp নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি হোম ডেলিভারি পাবেন। শুধু আপনার অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা, সেটা দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে প্রোডাক্টের যত টাকাই হোক সেটা আপনি পে করতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।